কিয়ামতের সর্বপ্রথম আলামত হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, কেননা তিনি হলেন সর্বশেষ নবী। তারপর Qiyamat পর্যন্ত আর কোনো নবী আগমন হবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুনিয়ায় আগমনের অর্থ হলো দুনিয়ার বয়স শেষ হয়ে আসছে, Qiyamat অতি নিকটবর্তী হয়ে গেছে, কারণ তিনি শেষ নবী এবং তিনি হচ্ছেন নবীদের মধ্যে সর্বশেষ ব্যক্তি। তার আগে বহু নবী চলে গেছে। যেহেতু আর কোনো নবী পৃথিবীতে আসবেন না, তাই তিনার আগমনের মাধ্যমেই এই বার্তা চলে আসে যে Qiyamat খুব নিকটে চলে এসেছে। এই সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এবং Qiyamat একসাথে প্রেরিত হয়েছি। একথা বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শাহাদাত আঙ্গুল এবং মধ্যমা আঙ্গুলকে একত্রিত করে দেখালেন। সহিহ মুসলিম।